হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো আজকে আমি টাটকিনি মাছ রান্না করব। তো মাছগুলো আমি ভালো করে মশলা দিয়ে লেবুর রস মেখে ভালো করে এখানে আমি একটা প্যানে তেল গরম করে দিয়ে দিব এবং মাছগুলো ভালো করে ভেজে নেব। অনেক আমি লাল মাছগুলো লাল করে না ভাজলে আমার ভালো লাগে না। যে কোনো মাছই ভেজে রান্না করলে আমি একটু লাল লাল করে ভেজে নিই, বা একটু বেশি ভাজি, যেটা আমার হাজব্যান্ডও পছন্দ করে না। অলওয়েজ বলবে যে এত ভাজো কেন, বাট আমার বেশি না ভাজলে আমার মাছ ভালো লাগে না খেতে। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে। পর্যায়ে আমি একটা প্যানে তেল দিয়ে দিব। এখানে পেঁয়াজগুলো ভেজে নিয়ে আমি সব ধরনের মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ঢেকে একটু কষিয়ে নিব মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে। এর পর্যায়ে আমি আজকে বরবটি দিয়ে আলু দিয়ে রান্না করবো। বরবটি খুব ভালো লাগে আমার টাটকিনি মাছ দিয়ে রান্না করলে। তো এগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। খুবই মজার একটা তরকারি, আমার তো খুবই ভালো লাগে বরবটি দিয়ে টাটকিনি মাছ, খুব পছন্দের একটা তরকারি। একটু ঢেকে দিয়ে আরেকটু কষিয়ে নিব আমি। যত কষাবেন তত ভালো হবে রান্না, আসলে কষানোর উপর সব কিছু। এই পর্যায়ে আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য বাকিগুলো আর ঝোলের জন্য। এই তো আমি এখন দিয়ে দিচ্ছি, এই তো হয়ে গেছে আমার। এখন আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম একে একে সে মাছগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দিব। টাটকিনি মাছ নিয়ে আসলে আমার আব্বা আগে দেখতাম আম্মা এইভাবে রান্না করতো বরবটি দিয়ে, আর সাথে মাছ ভাজাও থাকতো। আব্বা বাজার থেকে নিয়ে বলতো ভাজা মাছও খাবো, তরকারিও খাবো, তরকারিতে দিয়েও খাবো বরবটি দিয়ে। যা খুব মজার একটি তরকারি। এই তো মায়ের রেসিপি দিয়ে আজকে রান্না করলাম আমি। এখন জিরা ফাঁকি দিয়ে দিব, আমার রান্না হয়ে গেছে। তো সে পর্যায়ে আমি জিরা ফাঁকি দিয়ে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। কিছুক্ষণ রেখে দিব, স্মেলটা আসা পর্যন্ত একটু ঢেকে রেখে দিব। এই তো আমি এখন চুলাটা অফ করে দিব, আমার রান্না হয়ে গেছে। তো আপনারাও ট্রাই করবেন এভাবে রান্না করে খেতে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।